শম্ভুর প্র্যাকটিক্যাল খাতা মতো নিয়েছে সব। শুভ সকাল, গুড মর্নিং অর্ক। অর্কর আজকে পরীক্ষা, আজকে লাস্ট, চলো দিয়ে আসি। এখন ঘড়িতে বাজে সকাল আটটা। এই যে ছেলেকে দিয়ে আসলাম, একটা পাউরুটি নিয়ে আসলাম। বাবা বলে এসে দিয়ে গেছে গা ফুল টুল দিয়া। বাবার লাগে দেখা হলো না, অস্থির লাগতেছে। দশ মিনিটে হাইটে আসলাম, অনেক দূর, পঞ্চাশ টাকা রিক্সা ভাড়া। ফ্রেন্ডস, এই যে স্নান টান শেষ, পূজা শেষ, দেখতেই পারলে পূজা টুজা কমপ্লিট। এখন সকালে নাস্তাও শেষ, নাস্তা খেলাম, ব্রেড খেলাম, প্রসাদ খেলাম। আর হচ্ছে এখন রান্না করব খিচুড়ি, সবজি খিচুড়ি আর হচ্ছে তোমার চাটনি, আম আর টমেটো দিয়ে। আর রান্না করবো বেগুনি। তো হচ্ছে খাবার, তারপর আমি বের হবো। চলো চট জলদি করে খিচুড়িটা রান্না করে নিই।
ঠান্ডা ফ্যান ছেড়ে দিই। আজকে বোন আর কিছু করতে ভালো লাগতেছে না, এলিগা খিচুড়ি, চাটনি আর বেগুনি। ফ্রেন্ডস, এই যে রান্না টান্না শেষ করলাম, এখন যাচ্ছি বাড়ি টিউশনি। এই ছাত্রর জন্য, মানে ছাত্র ছাত্রীর জন্য স্টিলের তোমার প্লেট, গ্লাস, বাটি নিলাম, কিনছি অনেক আগেই, ব্লগে হয়তো দেখতে পারছো। এখন ওটা ওদের জন্মদিন চলে গেছে, একটু গিফট করি আর একটু চিপস টিপস নিয়ে যাই। আর ভাবির জন্য একটু সবজি খিচুড়ি রান্না করছি, সেটাও দিয়ে আসি। এই ব্যাগের ভিতরে বড়া। চলো যাই, এখন টিউশনিও আছে, ক্লাস করে আসি, ওদের সাথে দেখা করে আসি। চলো, হ্যাঁ বাই, চলে যান। রিক্সা নিলাম, এখন যাই। বার্থডে গার্ল, হ্যাপি বার্থডে চলে গেছে। গিফট পছন্দ হয়েছে? হুম। লেস চিপস আনছি, এই যে লেস খায় না, লেস খায় না। আর হচ্ছে জ্যাম দিলাম, আর ওয়েফার দিলাম। বলো,
আমি ড্রেস খাই না, ড্রেস নিচ্ছি না, ড্রেসে কোনো মশলা না।
লেস খায় না, আমি তো জানি না, তাই এই জন্য থাক, তোহা খাবে, তোহার জন্য আনছি। আর প্লেট, গ্লাস, বাটি যেটা দিয়েছি ওটাতে খাবা, ঠিক আছে? ভাত খাবা ওটাতে, মন থাকবে?
রানী রানী।
ফ্রেন্ডস, এই যে ক্লাস শেষ, এখন বাসায় যাচ্ছি। ঘড়িতে প্রায় দুইটার উপরে বাজে, বারোটায় বেরোইছি। চল এখন বাসায় যাব, লাঞ্চ করব, ঘরে কাজ সারবো। চলো যাই। দেখো এখন বাজে দুইটা পঁয়ত্রিশ। এই যে খেতে বসলাম, বেগুনি, সাল, শসা, সবজি খিচুড়ি, চাটনি। এই হচ্ছে আজকে দুপুরে লাঞ্চ মেনু। ছেলে খাচ্ছে, মেয়ে খাওয়া শেষ। চলো খেয়ে নি। পাপড় খাচ্ছে বাপি। গুড ইভিনিং ফ্রেন্ডস, ঘড়িতে বাজে প্রায় দশ মিনিট বাকি ছয়টা। কন্যা কি করো? কি করো? একটু ডিম সিদ্ধ বানাও না, খাইও নে। চেহারাটা বসকে গেছে, একটু ডিম সিদ্ধ করো। মলট করে দেবো প্র্যাকটিক্যাল খাতা, ঠিক আছে।
একটু খাওয়া দাওয়া করে নাও। আর টিভি দেখতে দেখতে ঘুমাই গেছিলাম, এখন উঠলাম, একটু দেখি চ আবার কফি খাই। পোদ্দারবাবু নাই, পোদ্দারবাবু গেছে ব্যান্ডের ব্যান্ডের প্র্যাকটিস করতে, ওদের সামনে প্রোগ্রাম আছে, ব্যান্ডের প্রোগ্রাম। আর ছেলে খেলা, আজকে পরীক্ষা শেষ, খেলতে গেছে বন্ধুদের সাথে। আর আমি একটু ঘুমাইছি এক ঘন্টা, এক ঘন্টা ঘুমাইলাম। এখন উঠি, ঘরের কাজ সারি। এই সব উল্টা পাল্টা হয়ে গেছে খাবার টেবিলের দিকে সব। আমি একটু ভাবছি বিছানাটা পরিষ্কার করে ঘরটা আবার একটু পরিষ্কার করবো কিনা ভাবতেছি, দেখি কি করি। চলো, তো আজকে ডেইলি ব্লগ কেমন লাগে জানাইও। আর মাঝে মধ্যে একদম রান্না করতে ইচ্ছা করে না, সাপসিদা। আজকে খিচুড়ি আর সবজি খিচুড়ি, চাটনি আর বেগুনি, এই হচ্ছে খাবার। রাতে কি করবো জানি না, আসুক পোদ্দার বাবু আসুক, ওর বাবাই আসলে জিগাই কি করবে কি খাবে। তো চলো দেখতে থাকো। ক্যালেন্ডারটা দেখো, মেয়ের প্র্যাকটিক্যাল খাতাটা মলট করে দিলাম, সাদা মলট বসে বসে করে দিলাম। মেয়ে আমাকে একটু কফি বানিয়ে দিল, এই যে ব্ল্যাক কফি, বিছানা বসে বসে খাচ্ছি। আর এটা করলাম। মা ওটাই না দাও, এইটা ক্যালেন্ডারটাই না দাও, আর একটা করে দিই খাতাটা। চলো তো ফ্রেন্ডস, এখন ঘড়িতে বাজে রাত্র নয়টা। আমি এখন তোমার খিচুড়ি গরম করলাম, আর মেয়েকে একটু ডিম ভেজে দিলাম, খেয়ে নিল। আর পোদ্দার বাবুর জন্য, মানে পোদ্দার বাবু না, সবাই খাবে, আলু বেগুন আর হচ্ছে মিষ্টি কুমড় দিয়ে একটা সিদ্ধ, মানে কি বলে ওটাকে, আলু ভাতে সব সবজি দিয়ে সিদ্ধ রান্না করে, একটা তেল দিয়ে আর তোমার কাঁচামরিচ দিয়ে বসিয়ে দিছি। দেখাচ্ছি, দেখো, এই যে দেখো, ভাত দিয়ে চাল আর হচ্ছে বেগুন, মিষ্টি কুমড় আর আলু দিয়ে এটা বসিয়ে দিছি। এটা হোক। আর এখানে মেয়ের শরীর ভালো হয়েছে, ছেলের আবার শরীরে জ্বর জ্বর ভাব, বলতেছে না আমার শরীরটা ভালো লাগতেছে না। এখন সিজনটাই এরকম, সবাই অসুস্থ হয়ে যেতেছে। আর কালকে আমি একটু ঘরের কাজ লাগাই দিছি, ধুলাবালির কাজ। এটা বলতেছে আমার দোষ, আমি কাজ করছি দেখে ওদের এই সমস্যা হয়েছে। এখন চলো ঘরের কাজগুলো সারি। আর ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করব। গুড নাইট, টাটা, আবার দেখা হবে আগামীকাল। তো ভালো থেকো, সুস্থ থেকো।